जो तो मेरा तो सब मेरा, फलक मेरा, ज़मीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যাদের ঈমানটা ভালো তাদের ঠিকানা হবে জান্নাত। ও মুমিন, তুমি আমি যে ঈমান নিয়ে আছি এই ঈমান নয়। আমার আল্লাহ অন্যত্র বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেরকম ভাবে মানুষেরা ঈমান এনেছে। এই মানুষ যারা সাহাবায়ে কেরাম সহকারে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যারা ঈমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তারা উদ্দেশ্য অর্থাৎ ওই সমস্ত মানুষের মতো তোমাদের ঈমান টানার জন্য চেষ্টা করো। কেমন ঈমান? ফেরাউনের একজন দাসী ছিলেন, ইতিহাস তাকে সংরক্ষণ করে রেখেছে, নাম সংরক্ষণ করে নাই, হাদিসের ভিতরে তার কর্মকাণ্ড আল্লাহর নবী সংরক্ষণ করে রেখে গেছে। এই ফেরাউনের দাসীর কাজ ছিল, কর্ম ছিল ফেরাউনের ফ্যামিলির চুলগুলো আশ্রয় দিত, এটাই তার ডিউটি, এটা দ্বারা যা উপার্জন হতো ওটা দ্বারা তার সংসার পরিচালিত হইতো। একদিনের ঘটনা, এই দাসী তার ফেরাউনের কন্যার চুলগুলো আশ্রাইতেছিল, হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পইরা যা। ও ছিল মুমিন, দিলে ছিল তার ঈমান, ইমানি জজবাটা পয়দা হয়ে গেছে। মুমিন মুসলমান বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ করতে জানে না। এবার এই মহিলাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা উঠাইছে, কারণ হাদিসের ভিতরে আসছে কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আবতার, যেটা বিসমিল্লাহ দ্বারা শুরু করা হয় না ওটা বরকত শূন্য হয়। বরকতের আশায় বিসমিল্লাহ বলে হাত থেকে চিরুনিটা উঠাইছে। এই কথা ফেরাউনের কন্যাটা শুনে ফেলেছে, আরে তুমি আল্লাহর নামে শুরু করলা মানে আমার বাবারে কি খোদা মানো না? কই তোমার বাবারে কেমনে খোদা মানবো, তোমার বাবার তো খোদা হওয়ার কোনো যোগ্যতাই নাই, বরং আমার খোদা তোমার খোদা তোমার বাবার খোদা আল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন। কত বড় শক্তি থাকলে, ইমানি পাওয়ার থাকলে যে বাদশার কন্যার সামনে এমন কথা বলতে পারে, তারপরে জালেম বাদশা জানে নিশ্চিত তার এই সত্য কথার কারণে তার মৃত্যুবরণ করতে হবে। তারপরেও তার ইমানি জজবাটা এমন ভাবে জাগ্রত হয়েছে, সে বলে ফেলেছে আমার রব তোমার রব তোমার বাবার রব তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন।
ফেরাউনের কন্যাটা তো হা করে তাকিয়ে আছে, বলে কি তোমার এত বড় সাহস, এত বড় স্পর্ধা, তুমি আমার বাবার ব্যাপারে বাজে মন্তব্য করো। কথাটা আর তার পেটে হজম হলো না। বাবাকে জিজ্ঞেস করে, বাবা বলো তো তোমার আমার রবকে, এই মানুষের রবকে? কই কেন, আমি তো তোমাদের রব। বাবা জন্মের পর থেকে তো এটাই জানতাম, কিন্তু আমাদের দাসী তো তোমার রব মানে না, রব মানে আল্লাহ কি বলস কি? এই কথাটা যদি মিশরের মানুষ জানতে পারে তাহলে তো আমার খোদাগিরি থাকবে না। তাকে ডাকালায় প্রশ্ন করতেছে, বল তোর রব কি? আমার রব আপনার রব তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ফেরাউন তো হা করে তাকিয়েছে, কয় কি, আমি একটা জালেম শাসক, আমার সামনে দাঁড়ায় বলে অন্যজনের রব বলে। এই তোর কি জানের মায়া নাই, প্রাণের মায়া নাই, তোর কি জেলখানার ভিতর আবদ্ধ করব, শুলিতে জড়াবো, মৃত্যুদণ্ড দিব, মৃত্যুদণ্ড দেন, শুলিতে চড়ান, কোনো কাজ হবে না, আমার রব হলেন আল্লাহ। ফেরাউন রাগান্বিত হয়ে যা, বিভিন্ন হুমকি ধমকি দেয় কাজ হয় না। দাসীকে ডাক বলে, ও বাদশা নামদার, আমার জানের মায়া আছে, প্রাণের মায়া আছে, তবে জানের মায়ার চেয়ে প্রাণের মায়ার চেয়ে আমার ইমানির মায়াটা আরো বহু গুণ বেশি। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? আপনি আমাকে মারতে পারেন, শুলিতে চড়াইতে পারেন, জেলখানায় আবদ্ধ করতে পারেন, কিন্তু আমার অন্তর থেকে আমার ইমানকে আলাদা করার যোগ্যতা ক্ষমতা আপনার নাই। আল্লাহু আকবার জোরে বলেন, এটা আপনি পারবেন না। ফেরাউনের বাহিনীর ফেরাউনের পিছনে কথা বলছে না, সব উল্টা গেছে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ফেরাউনের বাহিনী যারা আছে তারা পরামর্শ দিচ্ছে, বাদশা এইভাবে কাজ হবে না, ওকে দুর্বল জায়গায় আঘাত করা লাগবে। কি দুর্বল জায়গা? ওর পাঁচটা সন্তান আছে, ওই সন্তানগুলাকে ধরে নিয়ে আসেন। মার সামনে যখন সন্তানগুলাকে প্রহার করতে থাকবেন, একটা পর্যায়ে এসে নিরুপায় হয়ে সন্তানের মায়ায় পড়ে ইমানের কালিমা ছেড়ে দিয়ে আপনাকে রব মানবে। কহা এই যুক্তিটা ঠিক আছে। এবার তার পাঁচটা সন্তানকে ধরে আনা হলো, মাকে বাঁধা হলো। সন্তানগুলা দেখতেছে মাকে বাঁধা অবস্থায় সন্তানগুলা কাঁদতেছে। এমন সময় ফেরাউন তার তাণ্ডবী লীলা শুরু করে ডাক দে বলে, এখনো সময় আছে, তুই তোর ইমানের কালিমাটা ছেড়ে দে, অন্যথায় তোর সন্তানগুলাকে আমি কিন্তু মেরে ফেলবো।
এই কথা বলেই বিশাল বড় একটা পিতলের পাতিল হাজির করা হলো, ওর ভিতরে তৈল গরম করা হলো। তৈলগুলা যখন টকবক করতেছিল, এমন সময় প্রস্তাব বারবার করতেছে, এখনো সময় আছে, অন্যথায় তোর সন্তান কিন্তু একে একে সবগুলা বোনা হয়ে যাবে। এবার ডাক দিয়ে বলে, আমার কাছ থেকে আমার জান আলাদা হবে, প্রাণ আলাদা হবে, সন্তান আলাদা হবে, কিন্তু পৃথিবীর কেউ আমার কাছ থেকে আমার ইমানের কালিমাটা আলাদা করতে পারবে না। ফেরাউন রাগান্বিত হইয়া যা এবার তার বড় সন্তানটাকে হ্যাসকা মেরে টান দিয়ে ওই উত্তপ্ত তৈলের ভিতরে নিয়ে যাচ্ছে। আহা কি কান্না! ডাক দিয়ে বলে, এই মা, তুমি আমারে বাঁচাও, আমাকে রক্ষা করো, ওরা আমাকে নিষ্ঠুরভাবে মেরে ফেলবে। মাটা চোখের পানি ফেলে ফেলে ছেড় যার যার করে কাঁদতেছে, তার চোখের পানি দেখার কেউ নাই। আর ফেরাউনের বাহিনীরা নৃত্য করতেছে, নাচানাচি করতেছে, আমোদ ফুর্তি করতেছে। আর অসহায় দরদি মাটা সন্তানের মায়ায় পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর মনে মনে ডাকে, আল্লাহ আমার কাছ থেকে আমার সন্তান আলাদা হবে, কিন্তু তুমি আলাদা হইও না, তুমি ছাড়া তো আমি বাঁচতেই পারবো না। এবার তার সন্তানটাকে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করা হলো। মুহূর্তের ভিতরে সন্তানটা বোনা হয়ে গেল। মার সামনে সন্তানটা ভেসে উঠলো, তার হাড়গুলা। ফেরাউন তার আবার তাণ্ডবী লীলা শুরু করেছে। আই দাসী, এখনো সুযোগ আছে, অন্যথায় তোমার প্রথম সন্তানের নেই, দ্বিতীয় সন্তানটাকে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করে বোনা করে মেরে ফেলবো। মাথাটা নিচু করে দিয়ে কথা বলে না। এবার দ্বিতীয় সন্তানটাকে উত্তপ্ত তেলের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, সন্তানের কান্না। এবার দ্বিতীয় সন্তানটাকে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করলো। মুহূর্তের ভিতরে সন্তানটা বোনা হয়ে যা। জনম দুঃখিনী মা শুধু চেয়ে চেয়ে দেখতেছে আর কাঁদতেছে, এটা কেমন করে সম্ভব? একজন মা তার সন্তানকে নিশ্চিত মৃত্যু দেখতেছে, মা সইতে পারে না, হাত পা তার বাধা কিন্তু কোথাও প্রতিবাদ করতে পারতেছে না। আল্লাহর কাছে কাঁদেন, ও মালিক, আমার সন্তানগুলোরে তুমি কবুল করে নাও, আর মা আমার ইমানটারও তুমি কবুল কইরা নাও। এবার তিন নম্বর সন্তানের পালা। তিন নম্বর সন্তানটাকে উত্তপ্ত তেলের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। সন্তানের কান্না দেখে মার কান্না বাড়তেছে, কিন্তু কিচ্ছু করার নাই। ফেরাউনের বাহিনীগুলা নৃত্য করতেছে, আসমান জমিনের ফেরেশতাগুলাও কান্দে। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমরাই তো সহ্য করতে পারতেছি না, তুমি কেমন করে সহ্য করো মালিক, মেহেরবানি করে একটা কিছু তুমি করো না। এবার তৃতীয় সন্তানটাও মুহূর্তের ভিতরে বোনা হয়ে গেল। চার নম্বর সন্তানের পালা। ওই সন্তানটা আমার হাত ধরে পা ধরে, মাগো বাঁচাও, আমি মারা গেলে আমার ছোট্ট ভাইয়াটারে কে আদর করবে, কে চুমু খাবে? মাগো তুমি আমারে বাঁচাও না। এবার চতুর্থ নম্বর সন্তানটাকে সেই উত্তপ্ত তৈলের ভিতরে নিক্ষেপ করা হলো। মুহূর্তের ভিতরে ওই সন্তানটাও বোনা হয়ে গেল। এবার পঞ্চম নম্বর সন্তানের পালা। ও ছিল একেবারে দুধের বাচ্চা শিশু, মাত্র ছয় মাস বয়স তার, এখন পর্যন্ত বুঝতে পারে নাই তার ভাইগুলার সাথে কি আচরণ করা হয়েছে, তার মার সাথে কি আচরণ করা হচ্ছে, এটা এখনো সে বুঝতেই জানে না। ফেরাউনের এবার নজর পড়েছে তার এই ছোট্ট দুধের বাচ্চার দিকে। বাচ্চাও তার কাছ থেকে রেহাই পায় না। এই দুধের বাচ্চাকে উত্তপ্ত তৈলের ভিতরে নিক্ষেপ করবে। আসমান জমিনের ফেরেশতাগুলা কান্দে, আল্লাহ এই দুধের বাচ্চার কি অপরাধ, এই বাচ্চাটারে উত্তপ্ত তৈলের ভিতরে নিক্ষেপ করবে। এমন সময় আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন আজব কারিশমা দেখাই দিয়েছে। ওই ছোট্ট দুধের বাচ্চাকে যখন নিয়ে যাওয়া হয়, ও আকাশের দিকে তাকায় আছে, হঠাৎ করে তার মুখে হাসি ফুটে আসছে, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওই দুধের বাচ্চাটা জবানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ জারি করে দিয়েছে, ইয়া উম্মাহু ইসবিরি ফাইন্নাকা আলাল হক, আল্লাহু আকবার। আই মা, তুমি ধৈর্য ধারণ করো মা, তুমি সত্যের উপর আছো, মরতে দেরি হবে, আল্লাহ তোমাদেরকে আমাদেরকে জান্নাতটা দিতে দেরি করবে না। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? দেখেন কি পরিমাণ পুরস্কার পাইছে। পাঁচটা সন্তান তো চলে গেল। এবার ফেরাউন দাসীকে ডাক দিয়ে বলে, এখনো তোর সময় আছে, আমার আর সময় নাই, আপনার যা ইচ্ছে আপনি তা করতে পারেন, তবে মৃত্যুর আগে আপনার কাছে আমার একটা ইচ্ছে প্রকাশ করব। ফেরাউন রাগান্বিত হইয়া, আবার কিসের ইচ্ছে তুমি আমার কাছে প্রকাশ করবা? ওই শেষ একটা ইচ্ছে হলো, আমি আমার সন্তানগুলাকে বড় ভালোবাসতাম, মহব্বত করতাম, আপনি তো আমার সবগুলা সন্তানকে মেরে ফেললেন, আমার একটা শেষ ইচ্ছে হলো আমার এই পাঁচটা সন্তানের হাড় আর আমার হাড়গুলাকে একত্রে একটা গর্তের ভিতরে পুঁতে রাখবেন, এটাই আমার জীবনের শেষ চাওয়া। অন্তত আমার মানিকগুলার সাথে আমার হাড়গুলো একত্রে হয়ে থাকবে, আর কোনো চাওয়া নাই। বাদশা বলতেছে, ঠিক আছে, তোর শেষ চাওয়াটাকে আমি পূরণ করব। এবার বাদশা ওই মহিলাটাকে মেরে ফেললেন, বা ছয় জনের হাড়গুলাকে একটা জায়গার ভিতরে গর্ত করে পুঁতে রাখলেন। আল্লাহ ওই জায়গাটারে এত দামি বানাইছে, এত দামি বানাইছে, ফেরাউন তুচ্ছ তাচ্ছিল্য করে তো তাকে পুঁতে রাখছে, কিন্তু আমার আল্লাহ তারে মর্যাদাবান বানাইছে। কত মর্যাদাশীল বানাইছেন। হাদিসের ভিতরে আসছে, লাম্মা উসরিয়া বি মারারতু বি রাইহাতুন তাইয়িবা ফাকুলতু মা হাযিহি রাইহা ফাকিলা লি হাযিহি মাসিদাতু বিনতি ফিরাউন ওয়া আওলাদুহা। আল্লাহর নবী যখন মিরাজের রজনীর ভিতরে যা, হঠাৎ করে দেখতেছে কোত্থেকে জানি জান্নাতের সুঘ্রাণ আসতেছে। আল্লাহর নবী জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলে, গো ভাই জিব্রাইল, বলো না কোত্থেকে জানি জান্নাতের সুঘ্রাণ আসতেছে। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলো, গো পয়গাম্বর, এটা ফেরাউনের দাসী এবং তার সন্তানগুলার একটা কবরের ভিতরে দাফন করা হয়েছিল। আমার আল্লাহ ওই কবরটাকে এত দামি বানাইছে, কিয়ামত পর্যন্ত ওই কবর থেকে জান্নাতের হাওয়া আল্লাহ জারি রাখছে। আরেকটু আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো। এই যে একটা মহিলা ঈমান হাসিল করেছে, ওরকম ঈমান তোমরা হাসিল করতে পারো, তাহলে তোমাদের কোনো টেনশন থাকবে না। তোমরা যখন কবরে যাবা, হাদিসের ভিতরে আসছে, ইউতারাজুলু ফি কবরিহি ফাইজা উতিয়া মিন কিবালি রাসিহি দাফাতু তিলাওয়াতুল কুরআন ওয়াইজা উতিয়া মিন কিবালি ইয়াদাইহি দাফাতু সাদাকা ওয়াইজা উতিয়া মিন কিবালি রিজলাইহি দাফাউ মাশিউ ইলাল মাসাজিদ। হাদিসের ভিতরে আসছে, মুমিন যখনই মুমিনকে কবরের ভিতরে রাখা হবে, মুমিনের কবরের ভিতরে আপনজন বলতে তো কেউ কবরে থাকবে না, কিন্তু তার নেক আমলগুলা তার চতুর্পাশে পাহারা দিবে। মাতার কাছে দুনিয়ার জিন্দেগির ভিতরে কোরআনকে মূল্যায়ন করেছে, কোরআনের তেলাওয়াত করেছে। কোরআন তেলাওয়াত না জানলে কোরআনের সংরক্ষণ করার জন্য তার চিন্তা প্ল্যান পরিকল্পনা ছিল, এলাকার ভিতরে কি করে কোরআনের প্রচার প্রসার হয় এই চিন্তা করে কোরআনের মাদ্রাসা কায়েম করেছে বা কোরআনের মিশন পরিচালনা করার জন্য চিন্তা ফিকির করেছে। এই মুমিনটাকে যখন কবরের ভিতরে রাখা হবে, মুমিনের মাথার কাছে কোরআনটা চলে আসবে আর বলতে থাকবে, মুমিন তোমার কোনো টেনশন নাই, আমি কোরআন তোমাকে কবরের ভিতরে রক্ষা করব। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?